ওম শান্তি। আজকে তারিখ হলো আঠারো বারো দুই হাজার পঁচিশ, প্রাত মুরলী। ওম শান্তি। বাপদাদা মধুবন। মিষ্টি বাচ্চারা, অসীম জগতের পিতা এসেছেন। বাচ্চারা, তোমাদেরকে জ্ঞানের শৃঙ্গার করতে, উচ্চ পদ প্রাপ্ত করতে হলে সবসময় সালঙ্কার হয়ে থাকো। প্রশ্ন, কোন বাচ্চাদের দেখে অসীম জগতের বাবা অত্যন্ত খুশি হন? উত্তর, যে বাচ্চারা সার্ভিস সবসময় তৎপর থাকে, অলৌকিক এবং পারলৌকিক দুজন পিতাকে ফলো করে, জ্ঞান যোগের দ্বারা আত্মাকে অলঙ্কৃত করে, পতিতকে পবিত্র করে তোলার সেবা করে, এমন বাচ্চাদের দেখে অসীম জগতের বাবা খুব খুশি হতেন। বাবা চান আমার বাচ্চারা পরিশ্রম করে উচ্চ পদ প্রাপ্ত করুক। ওম শান্তি। আত্মিক বাবা আত্মারূপী বাচ্চাদেরকে বলেন, মিষ্টি মিষ্টি বাচ্চারা, যেমন পারলৌকিক বা লৌকিক পিতার বাচ্চাদের প্রতি স্নেহ থাকে, তেমনি অসীম জগতের পিতারও অসীম জগতের বাচ্চাদের প্রতি স্নেহ থাকে। একজন পিতা বাচ্চাদেরকে শিক্ষা দেন এবং তাদের সতর্ক করে দেন যাতে তারা উচ্চ পদ পর্যতা লাভ করতে সক্ষম হয়। এটাই বাবার চাওয়া থাকে। তেমনি অসীম জগতের বাবারও ইচ্ছা তার সন্তানের প্রতি থাকে। বাচ্চাদের জ্ঞান আর যোগের অলঙ্কার দিয়ে তিনি তাদের অলঙ্কৃত করেন। তোমাদের দুই বাবাই যথার্থ রীতিতে অলঙ্কৃত করে তোলেন যাতে বাচ্চারা উচ্চ পদ পেতে পারে। অলৌকিক বাবা খুশি হন, পারলৌকিক বাবাও খুশি হন। যারা প্রকৃতরূপে পুরুষার্থ করে তাদের জন্য গাওয়া হয়ে থাকে ফলো ফাদার। সুতরাং দুজনকে অনুসরণ করতে হবে। একজন হলেন আত্মিক পিতা, দ্বিতীয়জন অলৌকিক ফাদার। সুতরাং পুরুষার্থ করে উচ্চ পদ পেতে হবে। তোমরা যখন ভাট্টিতে ছিলে তখন সবার তাজ মুকুট সমেত ফটো বেরিয়েছিল। বাবা বুঝিয়েছেন তাজ কখনো লাইটের হয় না, ওটা হলো পবিত্রতার প্রতীক যা সবাইকে দেওয়া হয়। এমনটা নয় যে সাদা লাইটের কোনো তাজ হয়, ওটা পবিত্র চিহ্ন হিসেবে বোঝানো হয়। সর্বপ্রথম সত্যযুগে তোমরাই থাকো, তোমরা ছিলে তাই না? বাবা বলেন আত্মা আর পরমাত্মা বহুকাল আলাদা ছিল। তোমরা বাচ্চারাই প্রথমে আসো, তারপর তোমাদেরই আবার প্রথমে ফিরে আসতে হয়। মুক্তিধামের গেটও তোমাদের খুলতে হবে। বাবা তোমাদের সুসজ্জিত করে তোলেন। একজন মা বাবার বাড়িতে থেকেও সরলতার সাথে জীবন যাপন করেন। এই সময় তোমাদের ও খুব সাধারণ হতে হবে, বেশিও নয় কমও নয়। বাবা বলেন আমি এসে সাধারণ শরীরে প্রবেশ করি, কোনো দেহধারীকে ভগবান বলা যায় না। মানুষ মানুষকে সদ্গতি দিতে পারে না, সদ্গতি দিতে পারেন গুরু। মানুষ ষাট বছর বয়সের পর বানপ্রস্থ নেয় এবং গুরু শরণাপন্ন হয়। এই নিয়ম এই সময়ের জন্য, যা পরে ভক্তি মার্গে চলতে থাকে। আজকাল তো ছোট ছোট বাচ্চাদেরকে গুরু করিয়ে দেওয়া হয়, যদিও তাদের বানপ্রস্থ অবস্থা নয়, কিন্তু হঠাৎ মৃত্যু হয়ে যায়, তাই না? সেই জন্য বাচ্চাদের গুরু করিয়ে দেওয়া হয়। বাবা বলেন তোমরা সবাই আত্মা, একজনে আছেন যিনি অবিনাশী উত্তরাধিকারী দিয়ে থাকেন। ওরা বলে গুরু বিনা পার পাওয়া যায় না, অর্থাৎ ব্রহ্মতে লীন হয়ে যায় না।
তোমাদের তো লীন হতে হবে না। এই সবই হলো ভক্তি মার্গের কথা। আত্মা তো নক্ষত্রের মতো বিন্দু, বাবাও বিন্দু, সেই বিন্দুকে জ্ঞানের সাগর বলা হয়। তোমরাও ছোট আত্মা, যার মধ্যে সম্পূর্ণ জ্ঞান ভরা থাকে, তোমরা সম্পূর্ণ জ্ঞান প্রাপ্ত করে থাকো, পাস উইথ ওনার হও, তাই না? এমন নয় যে শিবলিঙ্গ বড় হয়, আত্মা যেমন পরমাত্মা ঠিক তাই। আত্মা পরমধাম থাকে, আসে তাদের ভূমিকা পালন করতে। বাবা বলেন, আমিও ওখান থেকে আসি, কিন্তু আমার নিজস্ব শরীর নেই, আমি রূপ, আমি বসন্ত, পরমাত্মা রূপ, ওনার মধ্যেই সম্পূর্ণ জ্ঞান ভরপুর। যিনি যখন জ্ঞানের ঝর্ণা প্রবাহিত করেন, তখন সমস্ত মানুষ পাপাত্মা থেকে পূর্ণ আত্মা হয়ে যায়। বাবা গতি সদ্গতি দুই দিয়ে থাকেন, তোমরা সদ্গতি পাও, বাকিরা গতি পায়, অর্থাৎ নিজের ঘরে ফিরে যায়। ওটা হলো সুইট হোম। আত্মাটা কান দিয়ে শোনে। বাবা বলেছেন, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চারা, এখন তোমাদের ফিরে যেতে হবে, সেই জন্য অবশ্যই পবিত্র হতে হবে। পবিত্রতা ছাড়া কেউই ফিরে যেতে পারে না। আমি সবাইকে নিয়ে যেতে এসেছি। আত্মাদের বলা হয় শিবের বরযাত্রী বা শিব বাবা এখন শিব শিবালয় স্থান করেছেন, তারপর রাবণ এসে বেশ্যালয় করে তুলবে। বাম মার্গকে বেশ্যালয় বলা হয়। বাবার কাছে এমন অসংখ্য বাচ্চা আছে যারা বিবাহ করেও পবিত্র থাকে। সন্ন্যাসীরা তো বলে এমন হতেই পারে না যে দুজন একত্রে এভাবে থাকতে পারে। বোঝানো হয় এতে আমদানি অনেক হয়। পবিত্র থাকলে একুশ জন্মের জন্য রাজধানী পাওয়া যায়। সুতরাং এক জন্ম পবিত্র থাকা এমন কিছু বড় ব্যাপার নয়। বাবা বলেন, তোমরা কাম বাসনা চিতায় বসে সম্পূর্ণ কালো হয়ে গেছো। কৃষ্ণ সম্পর্কে বলা হয় গৌর এবং শ্যাম, শ্যাম সুন্দর, এই ব্যাখ্যা এই সময়ের জন্য। কাম চিতায় বসে আত্মা কুশ্রী হয়ে গেছে, তারপর তাকে গায়ের ছোড়াও বলা হয়। প্রকৃতপক্ষে তো সে ছিল না, কৃষ্ণ তো হতেই পারে না। তার তো অনেক জন্মের অন্তিমে এসে বাবা তার মধ্যে প্রবেশ করেন, তাকে সুন্দর করে তোলেন। তোমাদেরও এখন এক বাবাকেই স্মরণ করতে হবে। বাবা তুমি কত মিষ্টি, কত মিষ্টি অবিনাশী উত্তরাধিকারী দিচ্ছ, আমাদের মানুষ থেকে দেবতা মন্দিরে যোগ্য করে তুলছ। নিজের সাথে এমনই সব বাক্যলাপ করতে হবে, মুখে কিছু বলার প্রয়োজন নেই। ভক্তিমার্গে তোমরা প্রিয় প্রিয়তমকে, মাসুককে কত স্মরণ করেছো। এখন বাবা এসে তোমাদের সাথে মিলিত হয়েছেন। বাবা তুমি কত মিষ্টি, কেন আমরা তোমাকে স্মরণ করব না? তোমাকে প্রেমের সাগর, শান্তির সাগরও বলা হয়। তুমি এসেই উত্তরাধিকার দাও, প্রেরণার দ্বারা কিছুই প্রাপ্ত করা যায় না। বাবা তো সামনে এসে বাচ্চাদের তোমাদের পড়ান, এটা তো পাঠশালা, তাই না? বাবা বলেন, আমি তোমাদের রাজারও রাজা করে তুলি। এ হলো রাজযোগ। তোমরা এখন মূলবর্তন, সূক্ষ্মবর্তন, স্থূলবর্তন সম্পর্কে জেনেছ। এত ছোট আত্মা কত রকম পার্ট প্লে করে, পাঠও পূর্ব নির্ধারিত। একে বলে অনাদি অবিনাশী ওয়ার্ল্ড ড্রামা। ড্রামা চলতে থাকে, এতে সংশয়ের কোনো প্রশ্ন নেই। বাবা সৃষ্টির আদি মধ্য অন্তের রহস্য বুঝিয়ে বলেন, তোমরা সুদর্শন চক্রধারী, তোমাদের বুদ্ধিতে সম্পূর্ণ চক্র ঘুরতে থাকে।
এর ফলে তোমাদের পাপ কেটে যায়। কৃষ্ণ কখনো সুদর্শন চক্র ব্যবহার করে হিংসার আশ্রয় নেয় না। ওখানে সত্যযুগে না লড়াইয়ের হিংসাত্মক ঘটনা ঘটে, না কাম বাসনার। ওখানে সবাই ডবল হিংসক। এই সময় তোমাদের পাঁচ বিকারের সাথে যুদ্ধ চলে, অন্য কোনো যুদ্ধের বিষয় নেই। বাবা হলেন উচ্চ থেকে উচ্চতর, উচ্চ থেকে উচ্চতর লক্ষ্মীনারায়ণ। এদের মতো উচ্চ হতে হবে। যত পুরুষার্থ করবে ততই উচ্চ পদ পাবে। কল্পে কল্পে তোমাদের এই পড়াশোনাই থাকবে। এখন ভালোভাবে পুরুষার্থ করলে কল্পে কল্পেও তাই করবে। জাগতিক পড়াশোনার দ্বারাও এত উচ্চ পর্য মর্যাদা লাভ হয় না, যতটা হয় আধ্যাত্মিক রোহানি পড়াশোনার দ্বারা। উচ্চ থেকে উচ্চতর হয় লক্ষ্মীনারায়ণ। এরাও মানুষ, কিন্তু দৈবিক গুণী ধারণ করে বলে এদের দেবতা বলা হয়। আর দশ ভুজধারী কেউ হয় না। ভক্তিমার্গে যখন সাক্ষাৎকার হয় তখন কাঁদে, দুঃখ হয়ে পড়ে, অনেক অশ্রু ঝরায়। বাবা বলেন, চোখের জল এলে অসফল হবে। আত্মা শরীর ত্যাগ করলেও হালুয়া খাও। আজকাল তো বম্বেতে কেউ রোগগ্রস্ত হলে বা শরীর ত্যাগ করলে বিকেদের ডাকা হয় শান্তি প্রদান করার জন্য। তোমরা ওদের বুঝিয়ে বলে থাকো যে আত্মা এক শরীর ত্যাগ করে দ্বিতীয় শরীর ধারণ করছে, এতে তোমাদের কিছু যায় আসে না। কান্নাকাটি করে কি লাভ হবে? ওরা বলে এক কাল খেয়েছে, এমন কোনো ব্যাপার নেই। আত্মা নিজেই শরীর ত্যাগ করে চলে যায়, নিজের সময় মতো শরীর ত্যাগ করে চলে যায়। কাল মৃত্যু কোনো বস্তু নয়। সত্যযুগে গর্ভপ্রসাদের মতো শাস্তির প্রশ্ন নেই। ওখানে তোমাদের কর্ম অকর্ম হয়ে যায়। ওখানে মায়া নেই যে বিক্রম হবে। তোমরা বিক্রমাজিৎ হয়ে ওঠো। সর্বপ্রথম বিক্রমাজিতের সম্পদ চলে যায় যারা বিক্রমের উপর জয়লাভ করেছে। তারপর শুরু হয় ভক্তি মার্গ এবং রাজা বিক্রমের শাসন শুরু হয়। এই সময় যে পাপ করো তার উপর তোমরা বিজয় অর্জন করে থাকো। নাম হয় বিক্রমাজিৎ। পাপ কর্মের উপর বিজয়ী হিসেবে দেওয়া হয়। তারপর দ্বাপরে রাজা বিক্রমে শুরু হয় পাপ। যদি ছুঁচে মরচে ধরে তবে চুম্বক টানতে পারবে না। পাপের মরচে যত উঠতে থাকবে ততই চুম্বক তোমাদের ছুঁচকে টানতে সক্ষম হবে। বাবা তো সম্পূর্ণ পবিত্র, তোমাদেরও যোগবল দ্বারা পবিত্র করে তোলেন। যেমন অলৌকিক লৌকিক বাবাও বাচ্চাদের দেখে খুশি হয়ে ওঠে, তাই না? অসীম জগতের বাবাও বাচ্চাদের সার্ভিস দেখে খুশি হন। বাচ্চারা যথেষ্ট পরিশ্রম করে সার্ভিসের জন্য সবসময় এভার রেডি হওয়া উচিত। বাচ্চারা তোমরা হলে পতিতদের পবিত্র করে তোলার ঈশ্বরের যোদ্ধা। এখন তোমরা ঈশ্বরের সন্তান, অসীম জগতের বাবা আছেন, আর তোমরা সবাই ভাই বোন, আর কোনো সম্বন্ধ নেই। মুক্তিধামে বাবা আর তোমরা আত্মারা হলে ভাই ভাই। তারপর তোমরা সত্যযুগে যাও, সেখানে এক পুত্র এক কন্যা। এখানে তো অনেক সম্বন্ধ, কাকা মামা ইত্যাদি। মূলবর্তন হলো সুইট হোম, মুক্তিধাম। ওখানে যাওয়ার জন্য মানুষ কত জপ যজ্ঞ তপ ইত্যাদি করে থাকে, কিন্তু ফিরে যেতে পারে না। অনেক গাল গল্প করে। সবার সদ্গতিদাতা একজনই, দ্বিতীয় কেউ নেই। তোমরা যখন পুরুষোত্তম সঙ্গম যুগে আসো, কলিযুগে অগুন্তি মানুষ, সত্যযুগে অল্প সংখ্যক মানুষ প্রথমে স্থাপন হয় এবং তারপর বিনাশ। এখন অনেক ধর্ম হওয়ার কারণে কত হাঙ্গামা হয়ে থাকে, তোমরা একশো পার্সেন্ট নির্বিকারী ছিলে, তারপর চুরাশি জন্মের পর একশো পার্সেন্ট বিকারগ্রস্ত হয়ে পড়েছ। এখন বাবা এসে সবাইকে জাগিয়ে তুলছেন, বলছেন জাগো, সত্যযুগ আসছে, যিনি সত্য সেই বাবাই তোমাদের একুশ জন্মের জন্য উত্তরাধিকার দেন। ভারত সত্যখণ্ডে পরিণত হয়। বাবা এসে সত্যখণ্ড নির্মাণ করেন, মিথ্যাখণ্ডকে তৈরি করে। পাঁচ বিকার গ্রুপী রাবণ, রাবণের কত বিশাল কুশপুত্রে তৈরি হয়, জ্বালিয়ে দেওয়া হয়, কেননা এই হলো নম্বর ওয়ান সবচেয়ে বড় শত্রু। মানুষের তো জানা নেই কবে থেকে রাবণ রাজ্য শুরু হয়েছিল। বাবা বুঝান, অর্ধকল্প হলো রামরাজ্য, অর্ধকল্প রাবণ রাজ্য। রাবণ কোনো মানুষ নয় যাকে মারা হয়। এই সময় সম্পূর্ণ দুনিয়া রাবণ রাজ্য। বাবা এসে রামরাজ্য স্থাপনা করেন, তারপর জয় জয়কার শুরু হয়। সত্যযুগে সবসময় খুশি বিরাজ করে, ওটা হলো সুখধাম। এখন পুরুষোত্তম সঙ্গমযুগ। বাবা বলেন এই পুরুষার্থতা তোমরা এই দেবতা হতে চলেছ। তোমাদের চিত্রও তৈরি করা হয়েছিল, অনেকে এসেছিল, তারপর শূন্য শুনন্তি শুনলো, কহেন্তি অন্যদেরকে জ্ঞান শোনালো, তারপর ভাগন্তি চলে গেল। বাবা এসে অত্যন্ত স্নেহের সাথে তোমাদের সব বুঝিয়ে বলেন। বাবার টিচার তোমাদের ভালোবাসেন, গুরুও ভালোবাসেন। সদ্গুরুর নিন্দুকেরা কোথাও ঠাঁই পায় না। তোমাদের এইরকম অবজেক্ট সামনে রয়েছে লক্ষ্মী নারায়ণ। ওই গুরুদের তো কোনো এই অবজেক্ট নেই, ওটা কোনো পড়াশোনা নয়, এটা হলো পড়াশোনা, একে বলে ইউনিভার্সিটি কাম হাসপাতাল, যেখানে তোমরা এভার হেলদি ওয়েলদি হয়ে ওঠো। এখানে সব মিথ্যা গাওয়া হয়ে থাকে, মিথ্যা মায়া। সত্যযুগ হলো সত্যখণ্ড, ওখানে হিরে জহরতের মহল, সোমনাথ মন্দির ভক্তিমার্গে তৈরি হয়েছে। কত ধন সম্পদ ছিল যা মুসলমানরা এসে লুট করে নিয়ে গেছে। বড় বড় মসজিদ তৈরি করেছে। বাবা এসে তোমাদের সীমাহীন সম্পদ দেন। শুরু থেকেই তোমাদের সব সাক্ষাৎকারে হয়ে আসছে। বাবা হলেন আল্লাহ আবল দিন, তিনি প্রথম দৈবী ধর্ম প্রতিষ্ঠা করেন। যে ধর্ম নেই আবার তার স্থাপনা হয়। সবাই জানে প্রাচীন সত্যযুগে এদেরই রাজ্য ছিল, তাদের উপর কেউ ছিল না। দৈবী রাজ্যকেই স্বর্গ বলা হয়। তোমরা এখন জানো, তারপর অন্যদেরকে বলতে হবে, সবাইকে জানাতে হবে, যাতে কেউ দোষারোপ না করতে পারে যে আমরা জানি না। তোমরা সবাইকে বলো, তারপর বাবাকে ছেড়ে চলে যাও। এই হিস্ট্রি অবশ্যই রিপিট হবে। বাবার কাছে এলে বাবা জিজ্ঞেস করেন, আগে কখনো মিলিত হয়েছ? বলে থাকো, হ্যাঁ বাবা, পাঁচ হাজার বছর আগেও মিলিত হতে এসেছিলাম, অবিনাশী উত্তরাধিকারী নিতে এসেছিলাম। কেউ এসে শোনে কারো যখন সাক্ষাৎকার হয় ব্রহ্মার, তখন সেই সব স্মরণে আসে। বলে থেকে আমরা তো এই রূপ দেখেছিলাম। বাবাও বাচ্চাদের দেখে খুশি হন। অবিনাশী রত্ন দ্বারা তোমরা বুঝলি ভর্তি করতে হবে, তাই না? এ হলো ঈশ্বরীয় পড়াশোনা। সাত দিনের কোর্স করে তারপরে সেখানে যেখানেই থাকো না কেন মুরলী আধারে চলতে পারো। সাত দিনে এতটাই বুঝান হবে যে তারপর মুরলীও বুঝতে পারবে। বাবা তো বাচ্চাদের সবসময় রহস্য যথার্থ রীতিতে বুঝিয়ে থাকেন। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানে দি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদা স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আপনাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার, ওম শান্তি। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, দর্শন চক্র ঘুরিয়ে পাপকে ভস্ম করতে হবে। আধ্যাত্মিক পড়াশোনার দ্বারা নিজের পথ শ্রেষ্ঠ করে তুলতে হবে। কোনো কোনো পরিস্থিতিতেই কান্নাকাটি করা উচিত নয়। দুই নম্বর, এখন হলো বানপ্রস্থ অবস্থায় থাকার সময়, সেজন্য অতি সাধারণ অবস্থা থাকতে হবে, না খুব বেশি না অনেক কম। ফিরে যাওয়ার জন্য আত্মাকে সম্পূর্ণ পবিত্র হতে হবে। বরদান, সদা মোল্ট হওয়ার বিশেষত্বের দ্বারা সম্পর্ক আর সেবাতে সফল হওয়া, সফলতা ভর্তি ভব। যে বাচ্চাদের মধ্যে নিজেকে মোল্ড করার বিশেষ গুণ আছে তারা সহজেই গোল্ডেন এজের স্টেজ পর্যন্ত পৌঁছাতে পারবে। যেরকম সময় যেরকম সার্কামস্টান্স হোক, সেই অনুসারে নিজের ধারণাগুলিকে প্রত্যক্ষ করার জন্য মোল্ড হতে হয়। যারা মোল্ড হতে পারে তারাই হলো রিয়েল গোল্ড। যেরকম সাকার বাবার বিশেষত্ব দেখেছিল, যেরকম সময় সেরকম ব্যক্তি সেরকমই রূপ, এইরকম ফলোফাদার করে তাহলে সেবা আর সংকল্প সব কিছুতেই সহজেই সফলতা মূর্তি হয়ে যাবে। স্লোগান, যেখানে সর্বশক্তি থাকে সেখানে নির্বিঘ্ন সফলতা সাথে থাকে। অব্যক্ত ইশারা, এখন সম্পূর্ণ বা কর্মাতীত হওয়ার ধুন লাগাও। যেরকম সাকারে আসা বা আবার সহজ প্র্যাকটিস হয়ে গেছে, সেরকমই আত্মাদের নিজেদের কর্মাতীত অবস্থায় থাকারও অভ্যাস হয়ে যাবে। এখনই কর্মযোগী হয়ে কর্মতে আসা, কর্ম সমাপ্ত করে কর্মাতীত স্থিতি থাকা, এই অনুভব সহজে হতে থাকবে। সদা লক্ষ্য রাখো যে কর্মাতীত অবস্থাতে থাকতে হবে, নিমিত্ত মাত্র কর্ম করার জন্য কর্মযোগী হয়ে পুনরায় কর্মাতীত। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।